বলো বলো আমরা এসেছিলাম, বলো তুমি বলো। তুমি আরে আমরা আজকে উত্তর দিনাজপুর জেলায় যে বাইশ টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে আমরা যে সদস্যরা রয়েছি তারা আজকে আমরা উত্তর দিনাজপুর ডিপিএসসিতে এসেছিলাম। আমাদের গত কয়েকদিন আগেই, দু তিন দিন আগেই আমাদের উত্তর দিনাজপুর ডিপিএসসিতে নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন। এর আগে কিন্তু আমাদের এখানে চেয়ারম্যান ছিলেন না। আমরা যতবারই এসেছি এই চেয়ারম্যান স্যার না থাকার কারণে খুব সমস্যার সম্মুখীন হয়েছি। যে কোনো জিনিস আমরা ভালো করে শুনতে পাইনি। আমরা ডিআই স্যারের সাথে এর আগে অনেকবার মিটিং করেছি, কিন্তু এক্স্যাক্টলি কোনো কিছু ভালো মতো আমরা কিন্তু জানতে পারিনি। তো আমরা আজকে ডিপিএসসিতে এসেছি, নতুন চেয়ারম্যান স্যারকে আমরা সংবর্ধনা জানালাম। তার সাথে আমাদের যে দাবি, আমরা বারবার একই দাবি, একই ডেপুটেশন সব জায়গায় দিচ্ছি, সেই দাবি আমাদের অতি সত্বর কিন্তু নিয়োগের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশন দেওয়ার জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব সরকার যেন আমাদের নোটিফিকেশনটা দেয়, তার জন্য আমরা আজকে চেয়ারম্যান স্যারের হাতে আমাদের ডেপুটেশন কপি তুলে দিলাম। তার সাথে আমরা স্যারকে আমরা আমাদের যে পুষ্পস্তবক এবং মিষ্টিমুখ করিয়ে আমরা কিন্তু সংবর্ধনা জানালাম। স্যার আমাদের জেলায় এসেছেন এবং আমাদের আমরা যেন আরও তাড়াতাড়ি করে আমাদের সমস্ত জিনিসগুলোকে মিটিয়ে নিতে পারি সেই বিষয়ে স্যারের সাথে কথা বলা হলো। স্যার খুব ভালো মতো আমাদের কিন্তু আলো মানে গাইড করলেন বা বললেন যে আমাদের চিন্তার বিষয় নেই, আমরা খুব তাড়াতাড়ি হয়তো মানে এই লক্ষ্যে পূরণ হতে পারি, আমরা স্যার আমাদেরকে বললেন।
গাইড করে দিলেন।
এছাড়া যেটা সবথেকে ভালো, আমরা কিন্তু অনেক জায়গা থেকেই শুনছি, আমাদের ঐক্যমঞ্চ থেকেও বারবার বলা হয়েছে বা স্যারও নাকি গৌতম পাল বাবুও বলেছেন যে ওবিসি ম্যাটারের জন্য আজকে ডিপিএসসি চেয়ারম্যান স্যারও কিন্তু ওই কথাটাই বললেন যে আমাদের ওই ওবিসি ম্যাটার, ওবিসিটা না মিটলে কিন্তু কিছুই হচ্ছে না। ওবিসি মিটলে যদি নাও মেটে তাহলে সরকার হয়তো বিকল্প কিছু ব্যবস্থা নিলেও নিতে পারে, কিন্তু ওবিসিটার জন্যই প্রধানত এখন আটকে রয়েছে। কিন্তু তারপরে হয়তো আমাদের অবশ্যই নোটিফিকেশন আসবে। তো কিছু তিনি বার্তা দিলেন, ভ্যাকেন্সির ব্যাপারে কিছু বললেন, তো রয়েছে কিছু ভ্যাকেন্সি, তিনি এখনই ক্লিয়ার সব কিছু বলতে পারছেন না এইমাত্র, কারণ গত দুদিন আগে তিনি চার্জ নিয়েছেন, এখনও পর্যন্ত সব কিছু তাকে বুঝে নিতে হচ্ছে। তো এর জন্য স্যার সব কিছু ডিটেলস আমাদের ভালো মতো অবশ্যই বলতে পারবেন না, এটা আমরাও জানি, আসা মাত্রই সব কিছু ডিটেলস দেওয়া সম্ভব নয়। তাও আমাদের সাথে যথেষ্ট কোঅপারেটিভভাবে কথা বলেছেন এবং স্যার যথেষ্ট ভালোভাবে আমাদের সাথে কিন্তু বিহেভ করে আমাদের ভালো মতো বুঝালেন এবং সব কিছুই যে ধীরে ধীরে হবে, এগিয়ে যাচ্ছে প্রসেসের দিকে, তিনি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এবং আমাদের কিন্তু আশ্বস্ত করেছেন যে অবশ্যই হবে। তিনি আমাদের এই নতুন ডিএ যে আমাদের চেয়ারম্যান স্যার, তিনি কিন্তু আমাদের ব্যাপারে অবগত। তিনি কিন্তু আমাদের দেখা মাত্রই বললেন যে তোমরা তো বাইশে পাস করেছো, দীর্ঘদিন বসে রয়েছো। তিনি কিন্তু খুবই জানেন, এই ব্যাপারটা সম্পর্কে জানেন। তো খুবই ভালো লাগলো এটা দেখে এবং তিনি আমাদেরকে নিয়ে যথেষ্ট চিন্তিতও রয়েছেন, তার কথাবার্তায় প্রকাশ পেল। তো আমরা খুব ধন্যবাদ জানাই, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের স্যারকে। দীপায়ন বলো কিছু।
আমি বলতে চাই, স্যার আমাদেরকে খুব একটা পজিটিভ বার্তা দিলেন। স্যার আমাদেরকে বলে দিলেন যে আমি তোমাদের বিষয় জানি এবং তোমাদের বিষয় নিয়ে আমাদের ভাবা হচ্ছে এবং এই বিষয়টা আগামীতে আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো খবর আশা করতে পারি। আমাদের আমাদের মেন যেটা বাধা রয়েছে বর্তমানে সেটা হচ্ছে ওবিসি ম্যাটার, এবং ওবিসি ম্যাটারটা মিটে গেলেই স্যার জানালেন যে আমাদেরকে নিয়ে ভাবা হচ্ছে, ওবিসি ম্যাটারটা মিটে গেলে খুব তাড়াতাড়ি আমাদের নোটিফিকেশানটা আসবে এবং আমাদেরকে পজিটিভ থাকতে বললেন স্যার। এবং স্যার আমাদেরকে সমস্ত রকম সহযোগিতা করবেন এবং এছাড়াও মানে স্যারেরা সবসময় আমাদের পাশে থাকবেন এই বার্তাটা দিলেন। এবং স্যার শুধুমাত্র এই কথাটা বললেন ওবিসি ম্যাটারটা মিটে গেলেই আমাদের নোটিফিকেশান আসতে আর দেরি নেই। তো আমাদেরকে আশ্বস্ত করলেন যে খুব তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশান আসবে। শুধুমাত্র স্যার এই বিষয়টাও জানেন যে ওবিসি ম্যাটারটা ফাইনাল হিয়ারিং আঠাশ উনত্রিশে আছে। তো স্যার আমাদেরকে এই বিষয়টা বললেন যে একটা ম্যাটারের জন্যই আমাদের নোটিফিকেশানটা আটকে আছে এবং আমার কাছে যা খবর রয়েছে এই ম্যাটারটা মিটে গেলেই তোমাদের খুব তাড়াতাড়ি নোটিফিকেশান আসবে, এই খবরও পেলাম। স্যার আরও আমাদেরকে জানালেন যে শুধুমাত্র এই উত্তর দিনাজপুর ডিপিএসসিটা ছাড়া আর বর্তমানে কোনো ডিপিএসসি চেয়ারম্যান পদ ফাঁকা নেই এবং উত্তর দিনাজপুর ডিপিএসসিটা ফাঁকা ছিল এবং সরকার আমাদের বিষয়ে সদর্থক ভাবছে বলেই উত্তর দিনাজপুরের ডিপিএসসি চেয়ারম্যান এতদিন যে দীর্ঘদিন না থাকার পরে আজকে কিছুদিন দু চার দিন আগে নিয়োগ করা হয়েছে। তো সরকার নিয়োগের জন্য যথেষ্ট সচেষ্ট এবং সরকারও চাইছে যে আমাদের নিয়োগটা হোক। তো এখন শুধুমাত্র আমাদের নজর থাকবে আঠাশ উনত্রিশে সেই ওবিসির ফাইনাল হিয়ারিংয়ের উপর। শুধু আমাদেরই না, সবার নজর রয়েছে, সেই স্যারেরা এবং আধিকারিকরাও নজর রাখছে যে আঠাশ উনত্রিশে ওবিসিটা যদি মিটে যায় তাহলেই আমাদের নিয়োগ নোটিফিকেশনে কোনো বাধা আসবে না। তাছাড়াও তিনি বললেন যে যে কোনোভাবেই হোক আমাদের নিয়োগ নোটিফিকেশনটা যত তাড়াতাড়ি আসা সম্ভব তার জন্য তিনি সহযোগিতা করবেন এখান থেকে এবং আপডেটেড ভ্যাকেন্সিগুলো জেলা থেকে পাঠাবেন। তুমি বলো কিছু।
তুহিন তুহিন কিছু বলো।
আজকে আমরা আমাদের সম্মানীয় যিনি নবনিযুক্ত, যাকে নিযুক্ত করা হয়েছে ইতিমধ্যে, আমরা আজকে এসেছিলাম আমাদের সম্মানীয় স্যারকে ডেপুটেশন দিতে। এবং ইতিপূর্বে আপনারা জানেন যে উত্তর দিনাজপুরের যে এই যে পদ, এই পদ কিন্তু দীর্ঘদিন ধরে ফাঁকা ছিল। যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যিনি জেলা শাসক ছিলেন, তিনি দায়িত্ব পালন করে আসছিলেন, কিন্তু ভারপ্রাপ্ত হিসেবে ছিলেন। কিন্তু আমরা দেখলাম যে কিছুদিন আগেই আমাদের উত্তর দিনাজপুর জেলার ডিপিএসসির চেয়ারম্যান পদে স্যারকে নিয়ে আসা হয়েছে। আমরা আজকে এসেছিলাম, স্যারকে মিষ্টিমুখ করিয়ে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করলাম। এবং আমাদের যেটা মূলত দাবি ছিল যে ইতিমধ্যেই আপনারা জানেন যে দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চ বিভিন্নভাবে তারা জেলা থেকে শুরু করে রাজপথ থেকে কলকাতা থেকে বিভিন্ন জায়গায় তারা আন্দোলন করে যাচ্ছে এবং একটাই মূলত আমাদের দাবি যে পঞ্চাশ হাজার শূন্য পদে যে ইন্টারভিউ নোটিফিকেশন এবং খুব দ্রুত সেই ইন্টারভিউ নোটিফিকেশন জারি করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা কথা বললাম। কিন্তু মূলত পজিটিভ, অবশ্যই তিনি যেই কথাগুলি বললেন সেই কথাগুলি কিন্তু একেবারেই পজিটিভভাবে উঠে আসলো। যিনি ডিপিএসসির চেয়ারম্যান তিনি একেবারে স্পষ্টভাবে বললেন যেটা আমাদের যে খুব শীঘ্রই যে ওবিসির ম্যাটার রয়েছে জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে পরপর দুদিন রয়েছে, আমরা আশা করছি যে এই দুদিনের মধ্যে কিন্তু অন্ততপক্ষে একদিন একটা হিয়ারিং হয়ে এই ওবিসি ম্যাটারটা ক্লোজ না হলেও সেই ক্ষেত্রে কিছু একটা হবে এবং যার ফলে কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশনের অন্যতম মূল বাধা একটা এই ওবিসি ম্যাটার, যেটা আমরা বুঝতে পারছি। এবং ওবিসি ম্যাটারটা মিটে গেলেই আশা করছি আমরা খুব দ্রুত আমাদের যে ইন্টারভিউ নোটিফিকেশন সেই নোটিফিকেশনটা পাবো। এর পাশাপাশি আরেকটা বিষয় বলে রাখা দরকার যে অবশ্যই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশনে আমরা যেমন করে চেষ্টা করছি এবং যারা আমাদের সদস্যরা রয়েছেন তারা যেমনভাবে প্রতিনিয়ত চেষ্টা করছেন, এটা অবশ্যই একটা সাধুবাদ তাদেরকে। এর পাশাপাশি যারা বাড়িতে বসে রয়েছেন তাদের পক্ষেও একটা বার্তা দিতে চাই যে আর কতদিন, প্রত্যেকের বয়স বাড়ছে, বাবা মার বয়স বাড়ছে, একটা দিনের পর দিন আমাদের চিন্তা কিন্তু আরো বাড়ছে। যদি এই নোটিফিকেশন আমরা আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যে আসতে পারে, আমি সম্ভাবনা থেকে বা বিভিন্ন জায়গায় আলোচনা থেকে আমি যেটা বলছি যে যেটা আলোচনায় উঠে আসলো যে যদিও আসে, যদি না আসে সেই ক্ষেত্রে আমাদের কি করা উচিত? একমাত্র আন্দোলন, আন্দোলন ছাড়া এই মুহূর্তে আর কোনো রাস্তা নেই। সুতরাং যারা বাড়িতে বসে রয়েছেন এখনো সময় আছে এবং এই যে দু হাজার পঁচিশ এই দোরগোড়ায় কিন্তু একেবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবং আপনারা জানেন নির্বাচনের একবার যদি সমস্ত রকম বিধিনিষেধ জারি হয়ে যায় তাহলে কিন্তু কোনো রকম নোটিফিকেশন বা কিছু কোনো কিছু কিন্তু আমাদের সেই ক্ষেত্রে আসবে না। এখনো সময় এই যে দু হাজার পঁচিশের শেষ যেই কটা দিন বলা যেতে পারে, এই যে কটা মাস রয়েছে হাতে আমাদের, একমাত্র পথ হচ্ছে আন্দোলন। আন্দোলন করে আমাদের কিন্তু নোটিফিকেশন ছিনিয়ে আনতে হবে। এবং আজকে আমরা এলাম, কথা বললাম, অনেক পজিটিভ দিক উঠে আসলো, দাদারা সেটা বললো, দাদা ভাই তারা যেটা বললো, এবং এর পাশাপাশি আরো দেখা যাক এখন আগামী দিনে আরো কি কি বার্তা উঠে আসে।
ঠিক আছে, আমরা লাইভটা এখানে শেষ করলাম। নমস্কার সবাইকে।